ধৈর্যের প্রতীক হযরত নূহ আগ এর অনুপ্রেরণামূলক দাওয়াত। হযরত নূহ আগ, যাকে কুরআনে অন্যতম শ্রেষ্ঠ নবী বলে উল্লেখ করা হয়েছে, তার জাতি ছিল অন্ধকারে ডুবে থাকা একটি সম্প্রদায় যারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। আল্লাহ তায়ালা তাকে পাঠিয়েছিলেন পথ প্রদর্শক হিসেবে আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানানোর জন্য। হযরত নূহ আগ তার জাতির কাছে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন। একটানা নয় পাঁচ শূন্য বছর তিনি আহ্বান জানালেন ধৈর্যের সাথে। কিন্তু অধিকাংশ লোক তার কথাকে উপহাস করত, এমনকি তার প্রতি বিদ্রূপও করত। তবে তিনি কখনোই হাল ছাড়েননি, তার দাওয়াত চালিয়ে গেছেন। মাত্র কয়েকজন মানুষ তার দাওয়াত গ্রহণ করেছিল। সংখ্যায় অল্প হলেও তাদের ঈমান ছিল দি। হযরত নূহ আগ এর এই অধ্যাবসায় আমাদের সুযোগের কথা মনে করিয়ে দেয়া, কারণ সঠিক পথে টিকে থাকার জন্য গুণগত মানই যথেষ্ট। আমাদের কাজ শুধু প্রচেষ্টা আর তাওয়াক্কুল করা। হযরত নূহ আগ এর জীবনী আমাদের শেখায় যে ধৈর্য, তাওয়াক্কুল এবং একাগ্রতা জীবনের সবচেয়ে বড় শক্তি। নিজের জীবনে বড় কোনো লক্ষ্য অর্জনের জন্য তাকেই অনুসরণ করি। আপনার চারপাশে যারা পথ হারাচ্ছে তাদের আল্লাহর পথে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করুন। হযরত নূহ আগ এর দাওয়াতের গল্প আমাদের শেখায় সঠিক দাওয়াত এবং প্রচেষ্টা কখনো বৃথা যায় না। আপনার জীবনে তার শিক্ষা বাস্তবায়ন করুন আজই।